আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তো আপনারা কি করেন?
আমরা এই মাদ্রাসায় পড়ি।
আচ্ছা, আপনার পরিচয়টা দিন।
আমার নাম মোহাম্মদ ফয়জুল মোল্লা, বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা, এই গয়েশপুর মাজারে থাকি, মাজারের সামনে।
হুম হুম। আর পড়াশোনা কি করা হয়?
এখন সবক শেষ করে দর করছি।
মাশাআল্লাহ, খুব ভালো। আর আপনি?
আমার নাম এমডি তৌফিক মোল্লা, আমার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনা ঢোলা থানা অন্তর্গত গয়েশপুর মাদ্রাসায় পড়াশোনা করি। আমার সতেরো পারা হচ্ছে।
সতেরো পড়া হচ্ছে, আলহামদুলিল্লাহ। দেখ, আপনাদেরকে প্রশ্নের উত্তর করা হবে। তো পাঁচটা প্রশ্ন জিজ্ঞেস করা হবে, তার মধ্যে থেকে যে পাঁচটা পাঁচটাই উত্তর দিতে পারবে তার জন্য আকর্ষণীয় পুরস্কার আছে। আর এমনি যে বেশি দিতে পারবে, তিনটা যদি দিতে পারে, তার জন্য আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে পুরস্কৃত করা হবে, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন, যখন প্রশ্ন করব যদি উত্তর জানেন উত্তরটা বলবেন, আর যদি অপশান চান অপশান দেবো, ঠিক আছে? প্রথম প্রশ্ন হচ্ছে, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপাধি কী ছিল?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার উপাধি কি ছিল?
বলবো
সময় নিক।
উপাধি
উপাধি বলতে টাইটেল, যেটা টাইটেল দেওয়া হয় না, সিদ্দিক, এই ধরনের যে টাইটেলগুলো দেওয়া হয়, তো ওই উপাধি কী ছিল?
অপশান দাও, অপশান।
অপশান দেবো? আচ্ছা, আপনাকে যদি অপশান দিই, অপশান ক সাইফুল্লাহ, অপশান ঘ জুন নুরাইন, অপশান গ সিদ্দিক, অপশান ঘ হায়দার।
সিদ্দিক।
সিদ্দিক সঠিক উত্তর এটা? এটা কি সঠিক মনে হচ্ছে?
জি,
আপনি সঠিক ভেবে বলছেন নাকি শুনে বলছেন?
সঠিক। জি, ভেবে বলছি।
ভেবে বলছেন। তাহলে কি কোনটা নেব?
সিদ্দিক।
সিদ্দিক। তো হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার উপাধি ছিল কি? তো ভাইয়েরা দুজনেই বলল যে হায়দার। তো এই ভাইদের এই সিদ্দিক, তাই তো? তো সঠিক উত্তরটি হচ্ছে হায়দার হবে, সিদ্দিক। উত্তরটি ভুল হয়েছে। আচ্ছা, আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নের জন্য রেডি আছেন?
জি,
ফেরেশতাদের ইবাদত গৃহে প্রতিদিন কতজন ফেরেশতা প্রবেশ করে?
কতজন ফেরেশতা প্রবেশ করে?
ফেরেশতাদের ইবাদত গৃহে ফেরেশতাদের মধ্যে কতজন ফেরেশতা প্রবেশ করে?
সত্তর হাজার।
সত্তর হাজার। উত্তরটাই সঠিক?
জি জি।
ফাইনাল এটাই? আপনি ফাইনাল সত্তর হাজার।
ফাইনাল।
তো ফেরেশতাদের ইবাদত গৃহে প্রতিদিন কতজন ফেরেশতা প্রবেশ করতে পারে? তো ভাইয়ের উত্তর দিয়েছে সত্তর হাজার। ভাইদের উত্তরটি সঠিক হয়েছে, মাশাআল্লাহ, দুজনই সঠিক হলো। আচ্ছা, তাহলে ভাইদের তিন নম্বর প্রশ্ন, আল্লাহ তাআলা ফেরাউনের তওবা কবুল করেননি কেন? আল্লাহ তাআলা কেন ফেরাউনের তওবা কবুল করেননি?
কারণ তিনি রাতের বেলা ইমান ইমান আনতেন, দিনের বেলা ফের কাফের হয়ে যেতেন, খোদা মানতেন, ওই জন্য।
এই উত্তরটা কি সঠিক মনে হচ্ছে? আপনি ভেবে বলুন।
সঠিক। কে বলছি?
ভেবে বলছেন?
জি।
উত্তরটি ভুল। উত্তরটি হবে আল্লাহ তাআলা কেন ফেরাউনের তওবা কবুল করেননি, আসলে হচ্ছে কারণ ফেরাউন কারণ সে মৃত্যুর সময় তওবা করেছিল। ঘটনা তো আপনারা জানবেন। তো সে মৃত্যুর সময় সে তওবা করেছিল, আর আল্লাহ তো বলে দিয়েছে তিনটে টাইম ছাড়া তার তওবার দরজা বন্ধ। তো ফেরাউন একদম মৃত্যুর সময় সে আল্লাহর কাছে তওবা করেছিল যে আল্লাহ আমি মুসার দলের অন্তর্ভুক্ত, তখন আল্লাহ তার তওবা কবুল করেন।
কবুল কর।
আচ্ছা, আপনাদের চার নম্বর প্রশ্ন, আপনাদের চার নম্বর প্রশ্নটা কি একটু সহজ করব নাকি এই ধরনেরই রাখবো?
এখন যেটা খুশি।
ঠিক আছে, চার নম্বর প্রশ্ন, রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের জীবদ্দশায় সর্বপ্রথম কোন যুদ্ধে ভ্রাম্যমাণ হাসপাতাল স্থাপন করেছিল? কোন যুদ্ধে ভ্রাম্যমাণ হাসপাতাল তৈরি করেছিল?
অপশন দেন।
অপশান দেবো? ক উহুদের যুদ্ধে, খ খন্দকের যুদ্ধে, গ বদরের যুদ্ধে, ঘ খাইবারের যুদ্ধে।
ওহুদ যুদ্ধে।
উহুদের যুদ্ধে। আপনি
ওদের যুদ্ধে।
প্রশ্নটা আরেকবার বলছি, রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামের জীবদ্দশায় সর্বপ্রথম কোন যুদ্ধে ভ্রাম্যমাণ হাসপাতাল স্থাপন করা হয়েছিল? ক উহুদের যুদ্ধে, খ খন্দকের যুদ্ধে, গ বদরের যুদ্ধে, ঘ খাইবারের যুদ্ধে। তো আপনারা কোনটা বেছে নিয়েছেন?
খয়বারের যুদ্ধে।
খাইবারের যুদ্ধে। আর আপনি?
ওহুদের যুদ্ধে।
উহুদের যুদ্ধে। আপনাদের দুজনের মধ্যে অ্যান্সারটি হচ্ছে, আপনি বললেন খয়বারের যুদ্ধে আর আপনি
খয়বারের যুদ্ধে।
ওহুদের যুদ্ধে।
উহুদের যুদ্ধে। আসলে উত্তরটি হচ্ছে খন্দকের যুদ্ধে। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম জীবদ্দশায় সর্বপ্রথম যুদ্ধে যে ভ্রাম্যমাণ হাসপাতালটি স্থাপন করা হয়েছিল ওটা হচ্ছে খন্দকের যুদ্ধে। আপনাদের শেষ প্রশ্ন, আপনাদের শেষ প্রশ্নটা হচ্ছে, শেষ প্রশ্নটা কী ধরনের করব? মানে একদম একটু লেভেলে এরমই রাখবো নাকি একটু নিচে আসবো?
নিচে
এখন
একটু নিচে রাখবো। আচ্ছা, নিচে নিচে হাদিসের ভাষ্যমতে মৃত ব্যক্তি যদি নেককার হয় তাহলে তার জানাজা শেষ হলে সে কি বলতে থাকে?
মানে বুঝলাম না, আরেকবার ওটা ভালো করে।
হাদিসের ভাষ্যমতে মৃত ব্যক্তি যদি নেককার হয় তাহলে তার জানাজা শেষ হলে সে কি বলতে থাকে? কোনো ব্যক্তি যদি নেককার হয় তো তাকে যখন কবরস্থানে নিয়ে যাওয়া হয় দাফনের জন্য, সে কি বলতে থাকে?
সে আমাকে তাড়াতাড়ি খবর রেখে আসো, আমার জন্য জান্নাত অপেক্ষা করছে।
এটা আপনি
জি।
জি।
কোনটা?
জি, যেটা ভাই বললো।
উত্তরটা এটাই হবে, উত্তরটি সঠিক হয়েছে। মানে আসলে উত্তরটি এইভাবে বলতে হবে, আমাকে দ্রুত কবরে রেখে এসো।
রেখে
মাশাআল্লাহ, আপনাদের দুটো উত্তর সঠিক হলো। তো যাই হোক, দুজনেই মানে একইভাবে উত্তর দিয়েছে। এই ভাইটি, আপনার বাড়িটা কোথায় বললেন?
ঢোলা দক্ষিণ চব্বিশ পরগনা।
দক্ষিণ চব্বিশ পরগনা। আর আপনার?
দক্ষিণ চব্বিশ পরগনা ঢোলা।
একই জায়গা। এই ভাইয়েরা এখানেই গয়েশপুরে মাদ্রাসায় পড়েন, দক্ষিণ চব্বিশ পরগনা থেকে এসছে, পড়াশোনা করছে। ভাই পড়াশোনা কত বললেন?
দর করছে।
দর হচ্ছে। আর আপনার?
সতেরো পাড়া।
আপনি এই ভাইয়ের সতেরো পাড়া চলছে। ভাইয়েরা উত্তরটি মানে তিনটাও হয়নি আর পাঁচটায় পাঁচটাও হয়নি, উত্তর যেটা দিয়েছে সঠিক দিয়েছে অ্যান্সার। তো ভাইদেরকে ধন্যবাদ। তো এই কুইজ খেলে আপনাদের কেমন লাগলো?
খুব ভালো লাগলো, ইসলামের প্রতি জ্ঞান বাড়লো।
আপনার?
আলহামদুলিল্লাহ ভালো লাগলো।
তো কি বলবেন এই চ্যানেলের প্রতি, কি বলবেন?
চ্যানেল যেন বর্তমানে আরও এগিয়ে যেতে পারে তার জন্য আমরা দোয়া করব।
আলহামদুলিল্লাহ। আপনি?
আমিও এরকম দোয়া করি যেন আপনাদের উদ্দেশ্য যেন সঠিক হয়, যেন আল্লাহ পাক আপনাদেরকে এই চ্যানেলটাকে আরও যেন বেশি বেশি লাইক করে লোক।
জি। তো ভাইয়েরা ভালো মন্তব্য করলেন এবং ভাইদেরকে তো অনেক ধন্যবাদ, ভাইদেরকে শুকরিয়া। আবারও দেখা হবে পরে কোনো সময়। আসসালামু আলাইকুম।